ওই ওই দাদা, ওই ইয়ে গো
যে কি উদ্যোগ কি উদ্যোগে কি?
কত উদ্যোগে হলো আজকে আমাদের হ্যাঁ পুরাতন লোহা ব্যবসায়ী মালিক সমিতির পক্ষ থেকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্যে এবং যারা অসুস্থ হয়েছে আল্লাহ তাদের সুস্থতার কামনা করার জন্যে এবং দেশ জাতি যারা আগামী ভবিষ্যতে আবার সুন্দর হয়ে এই দেশটা আমাদের সকলের একত্রিততায় প্রচেষ্টায় এই বাংলাদেশটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, এই জন্য আল্লাহ পাকের কাছে কায় মনোভক্তি দোয়া করবেন সকলেই, যেন আমরা একসাথে মিলেমিশে এই দেশটা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।